এই যে শবে বরাতের রাতের দলিল পাওয়া গিয়েছে। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। শাবান মাসের দ্বিতীয় একটি আমল সম্পর্কে যেটা জানা যায়, হাদিসটিকে সহি বলেছেন কোন কোন মুহাদ্দিসিন ইকরাম, আবার কিছু সংখ্যক মুহাদ্দিসিন ইকরাম হাদিসের সনদকে হাসান বলেছেন। একটি হাদিস থেকে আমরা আরেকটি আমলের কথা জানতে পারি। শাবান মাসের মধ্য শাবানের যে রজনী, অর্থাৎ আমাদের দেশে শবে বরাতের রাত্রি যেটা বলা হয়, এই মধ্য শাবানের রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার সৃষ্টিজীবকে মাফ করতে থাকেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই শ্রেণীর মানুষকে মাফ করবেন না, এই মর্মে একটি আমরা হাদিস থেকে জানতে পারি। সেই হাদিসটি কি? হাদিসটি ইবনু মাজার মধ্যে আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লি জামি'i খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মধ্য শাবানের রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত সৃষ্টি দিকে দিকপাত করেন, সকলকেই আল্লাহ মাফ করে দেন দুই শ্রেণীকে ছাড়া। এক, যারা অংশীবাদী, যারা শিরিককারী, আল্লাহ এই শিরিককারীকে আল্লাহ মাফ করেন না। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিংসা পোষণকারীদেরকে ক্ষমা করেন না অত্র রজনীতে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আলোচ্য হাদিস দিয়ে অনেকেই দলিল দিয়ে থাকে যে এই যে শবে বরাতের রাতের দলিল পাওয়া গিয়েছে বা মধ্য শাবানের রজনীর দলিল পাওয়া গিয়েছে। জি, মধ্য শাবানের রজনীতে আল্লাহর কাছে মাপ আমরা নেব, আল্লাহ আমাদেরকে মাপ করবেন, হাদিস দ্বারা এটা আমরা জানতে পারছি, বুঝতে পারছি। বাট দলবদ্ধভাবে নয়, একত্রিত হয়ে নয়, যে যে জায়গায় আছি, যার যে স্থানে আছি, স্ব স্ব জায়গা থেকে স্থান থেকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্র রজনীতে আমরা মাপ চাওয়ার উদ্দেশ্যে আল্লাহর কাছে প্রার্থনা করতে পারি, প্রেয়ার করতে পারি। আল্লাহ আমাদেরকে মাফ করবেন, তবে শর্ত যদি আমাদের দ্বারা কোনো শিরিক করা হয়ে থাকে, অর্থাৎ শিরিককারীকে আল্লাহ মাফ করবেন না এবং হিংসা বিদ্বেষ পোষণকারীকেও আল্লাহ মাফ করবেন না। তাহলে অত্র রজনীতে যদি আমাদেরকে মাপ নিতে হয়, তাহলে আমাদের দুইটা কাজ আগেই করতে হবে। যদি কোনো শিরিকি কাজকর্ম আমরা করে থাকি বা আমাদের দ্বারা হয়ে থাকে বা হচ্ছে, তাহলে অবশ্যই তাওবা করতে হবে যে আর কোনোদিন করব না। দ্বিতীয়, হিংসা বিদ্বেষ যদি নিজের মধ্যে পুষে রাখি, তাহলে আমাদেরকে অবশ্যই হিংসা বিদ্বেষ মুক্ত মন নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু এই একটি রজনীর কথাই বলেন নাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি বর্ণনা থেকে আমরা জানতে পারি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি রজনীতেই দুনিয়ার আসমানে অবতরণ করেন এবং তিনটি কথা বলে তিনি পৃথিবীবাসীকে অর্থাৎ তার বান্দাদেরকে আহ্বান করতে থাকেন। এক, কে আছো গুনাহগার, আমার কাছে মাফ চাও, আমি তোমার গুনাহকে ক্ষমা করে দিব। দুই, কে আছো রিজিকের অভাবী, আমার কাছে রিজিক চাও, আমি তোমার রিজিক পূর্ণ করে দিব। তিন, কে আছো সাহায্য প্রার্থনাকারী, আমার কাছে সাহায্য চাও, আমি আল্লাহ তোমার সাহায্য প্রদান করব। তাহলে অত্র হাদিসের থেকে আমরা জানতে পারছি শুধু একটি রজনীতে নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বছরের প্রত্যেকটি রজনীতেই তার বান্দাদেরকে এই তিনটি কথা দিয়ে আহ্বান করতে থাকেন, আর রাত যখন গভীর থেকে গভীরতর হতে থাকে। সুতরাং এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাহাজ্জুদের সালাত আদায় করতেন এবং তাহাজ্জুদের সালাতের বেশ কিছু ফজিলতের কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সুতরাং আমরা ওই একটি রজনী নিয়েই বসে থাকব না, আমরা চেষ্টা করব মাঝে মধ্যেই রাত্রের শেষ অংশে উঠে ওযু সুন্দর করে করে দু চার রাকাত নফল সালাত আদায়ের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা চাইব, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে প্রদান করবেন অত্র তিনটি বিষয়ের সাথে রিলেটেড সকল জিনিসগুলা। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।